হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য, আমি কোনো স্টুডেন্ট না, আমি কোনো দল করি না, আমি কোনো দলের সাপোর্ট গ্রহণ করি না এবং এগুলোর মধ্যেও আমি নাই, এগুলো একদমই আমার পছন্দ না। কিন্তু আমার কথা হচ্ছে স্টুডেন্টদের দিকে নিয়ে, আপনারা যে প্রোটেস্ট করতেছেন সে প্রোটেস্টটা কিন্তু ঠিক আছে, বাট আপনারা যে তিনটা জায়গায় আগুন দিলেন, এখানে কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কি কেউ আছে? ফার্স্ট প্রশ্ন হচ্ছে স্টুডেন্টদের কাছে এইটা। আর সেকেন্ড প্রশ্ন হচ্ছে, যদি স্টুডেন্টরা যদি এই কাজটা করে থাকে তাহলে কেন এটা করলেন? আপনাদের কারণে রেমিটেন্সটা বন্ধ হলো, তারপর আপনাদের কারণে আরো অনেক ই হয়েছে, অনেক নিরহ বা শিশুদের প্রাণ গেছে। এগুলো কি আমরা কি ইচ্ছাকৃতভাবে করছি? এগুলো কি প্রশাসনিক কি ইচ্ছাকৃতভাবে করছে? ইচ্ছাকৃতভাবে কিন্তু কেউ করে নাই। আদেশ ব্যতীত কিন্তু আমরা কেউ কিন্তু গুলি করতে পারি না। কোনো প্রশাসনিকের লোক আদেশ ব্যতীত ইচ্ছাকৃতভাবে কাউকে গুলি করতে পারে না। আদেশ পেয়েছে তাই গুলি করেছে। কিন্তু এটা নিয়ে পুলিশদেরকে যেভাবে নিন্দা, প্রশাসনিকদেরকে যেভাবে নিন্দা করা হচ্ছে, এটা ঠিক না। আমাদের কারণে আপনারা নিরাপদ আছেন। এই কারফিউ জারি যদি না করতো তাহলে অনেক বড় ধরনের আরো সমস্যা হতে পারতো। আমি জাস্ট কল্পনা একটু করে দেখছি যে যদি কারফিউটা যদি না থাকতো তাহলে অবশ্যই দেশে ৭১ হয়ে যেত। ৭১ দেখি নাই, কিন্তু ৭১-এর একটু নজরানা একটু দেখলাম এই কোটা আন্দোলন নিয়ে আপনারা যা করলেন। তো সরকার তো আপনাদের দাবি মেনে নিচ্ছে, তো এগুলো কেন করতেছেন আপনারা? এই যুবলীগ সমাবেশ ডাকতেছে, ছাত্রলীগ সমাবেশ ডাকতেছে, তারপর আরো কত লীগ আছে, এই লীগ সেই লীগ, এন ত্যান উত্তু বুত্তু, নামও জানি না, ওরাও আইসা এ ধরনের প্রোটেস্ট করতেছে। এগুলো কি ভাই? What is this? আমার কাছে তো এগুলো তো কোনো কিছু মনে হচ্ছে না, আমার কাছে বেহুদা মনে হচ্ছে, একদম বেহুদা। আসলে আমার কাছে এগুলো বেহুদা মনে হচ্ছে। সরকার তো আপনাদের দাবি মেনে নিচ্ছে, আপনারা কেন এ ধরনের কাজ করতেছেন? আপনারা কেন এরকম ই করতেছেন? আপনাদের কারণে কারফিউ জারি হচ্ছে, আপনাদের কারণে সাধারণ জনগণ হেনস্থ শিকার হচ্ছে। অসংখ্য অসংখ্য বলতে কি, যে ঢাকা মেডিকেল, তারপরে আর কি যে হসপিটালগুলো যদি ভিজিট করা যায় তাহলে চোখের পানি ধরে রাখা যায় না। কেন এগুলো করতেছেন? এগুলো করেন না প্লিজ, আপনারা এগুলো করেন না, এগুলো বন্ধ করেন, এগুলো বন্ধ করেন। দেশটাকে একটু শান্তি দেন। এই দেশটাকে স্বাধীন করছেন ঠিকই, কিন্তু দেশকে স্বাধীন ভালোভাবে করতে পারেন নাই। আমার যা মনে হচ্ছে, বাঙালিরা দেশ স্বাধীন করছে ঠিকই, কিন্তু ওই যে কথা আছে না, ওই ইংরেজ চলে গয়ে লেকিন তেরে জেসে औलाद छोड़ गए।
তেমন হয়ে গেছে, এই দেশটা তেমন হয়ে গেছে যে ইংরেজরা চলে গেছে, কিন্তু তাদের শাসন কার্যের মতো কিছু কিছু সময় এই ধরনের ই হচ্ছে। প্রতিটা বছর, প্রতিটা বছর না হলেও প্রতিটা এক বছর অন্তর অন্তর এই ধরনের কাজগুলো হচ্ছে। কেন? দেশটা তো ভালোভাবেই চলতেছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কি আর এই মেট্রো রেলটা যে তৈরি করছে, এই উনি কি আমাদের খারাপের জন্য করছে? কেউ কি বলতে পারবেন যে উনি আমাদের খারাপের জন্য করছে? ওই দিক দিয়ে করলো, আমার এই যে এই গাবতলির এই দিক দিয়েও তো করতে পারে ভবিষ্যতে। যখন করবে তখন আমাদের যাতায়াতের জন্য তো আমাদের জন্য কি ভালো হবে না? কেন আপনারা এই ধরনের এটা করলেন? এটা দেশের ক্ষতি করলেন আপনারা, দেশের ক্ষতি করলেন, আপনার নিজের ক্ষতি করলেন। আপনার টাকা, আমার টাকা, এই মেট্রো রেল তৈরি হয়েছে, এই সেতু ভবন তৈরি হয়েছে, তারপরে যে যে জায়গায় আগুন দেওয়া হয়েছে, তারপরে যাদের ক্ষতি হয়েছে, আপনার টাকা আমার টাকায় ক্ষতি হয়েছে। এটা কিন্তু সরকারের এক ইঞ্চি কিছু হয় নাই। ওই যারা এমপি মন্ত্রী আছে তারা কিন্তু ওই রাজার হালে কিন্তু আছে, তাদের গাড়ির কিছুই হয় নাই, তাদের বাড়ির কিছুই হয় নাই, তাদের কারোরই কোনো কিছুই হয় নাই। উল্টা তাদেরকে কিন্তু ওইভাবে প্রোটেক্ট করা হচ্ছে যে তাদের ওইখানে যাবেন আপনারা কিন্তু শান্তিতে ওইখানে যায় কিন্তু কিছু করতে পারবেন না। সেই আশা আবার করেন না, সে আশা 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 হচ্ছে না। সরকার অনেক কিছু কিন্তু আলটিমেটাম দিয়ে দিয়েছে। সো আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এগুলো বন্ধ করুন। এই কারফিউটা যেন বন্ধ হয়ে যায়, শিথিল হোক, দেশটাকে একটু শান্তি দেন, দেশকে শান্তি দেন। আর কোটা আন্দোলন আপনারা চালিয়ে যাচ্ছেন, কোটা আন্দোলনের আমিও আপনাদেরকে সাপোর্ট করতে চাই, কিন্তু এভাবে তো আমি সাপোর্ট আমি কখনোই করব না। আপনারা কোটা আন্দোলন করেন, সুষ্ঠুভাবে করেন। এভাবে আপনারা ভাঙচুর করে, আগুন দিয়ে, এই পুলিশের সাথে দাঙ্গা ফাসাদ করে এই ধরনের কাজগুলো করবেন, এগুলো একদমই ঠিক না ভাই, এগুলো একদমই ঠিক না। মায়ের বুক খালি খালি হয়ে যায় ভাই। আপনারা যখনই একটা পক্ষ থেকে আরেকটা পক্ষে এভাবে ই করেন, অনেক রকমের সমস্যা হয়, যেটা জবাবদিহি উপায় আমাদেরও করতে হয়। আপনারা জানি না কি জবাবদিহি করেন না করেন, কিন্তু আমাদের অনেক অনেক জিনিস, অনেক অনেক রকমের জবাবদিহি করতে হয়। আপনারা এগুলো বন্ধ করেন প্লিজ, আপনারা এগুলো বন্ধ করেন, আপনারা এই ধরনের প্রোটেস্ট করা বন্ধ করেন।